হ্যালো বন্ধুরা, আপনি এখন যে টাকাটা পকেটে রাখেন বা মোবাইলে জমিয়ে রাখেন সেটা কিন্তু হাজার বছরের ইতিহাস পেরিয়ে এসেছে। কখনো সেটা ছিল রৌপ্যের একটা টুকরো, কখনো একটা সোনার মুদ্রা, আবার কখনো তামার কয়েন। কিন্তু জানেন কি, বাংলাদেশে প্রথম মুদ্রা চালু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। আজকে আমরা জানব বাংলাদেশের মুদ্রার ইতিহাস। তো চলুন শুরু করা যাক। প্রাচীন বাংলায় প্রচলিত ছিল পাঞ্চ মার্কড কয়েন, অর্থাৎ ছাপ মারা রৌপ্য মুদ্রা। এই মুদ্রা চালু হয়েছিল মগধ ও মৌর্য সাম্রাজ্যের সময় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। এরপর এলো গুপ্ত, পাল ও সেন যুগ। তখন রাজার নাম, দেবতার ছবি বা ধর্মীয় প্রতীকযুক্ত মুদ্রা তৈরি হতো তামা, রূপা, এমনকি সোনাতেও। 17 শতকে বাংলায় শুরু হলো সুলতানি যুগ। তখনকার মুদ্রায় দেখা যেত সুন্দর ক্যালিওগ্রাফিতে আরবি লেখা। মুঘল আমলে এসে মুদ্রা হলো আরও গ্ল্যামারাস। আকবরের সময় রুপি, মোহর এসব মুদ্রা চালু ছিল, যা ঢাকা বা মুর্শিদাবাদে তৈরি হতো। ব্রিটিশ আমল 1757 সালে ব্রিটিশরা বাংলা দখল করার পর মুদ্রা ব্যবস্থায় আসে বিশাল পরিবর্তন। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালু করে নিজস্ব রুপি। এরপর ব্রিটিশ সরকার 1835 সালে চালু করে ইউনিফর্ম কারেন্সি সিস্টেম। বাংলায় তখন মানুষ 1 টাকা, 8 আনা, 4 পয়সা এই সিস্টেমে অভ্যস্ত হয়ে যায়। পাকিস্তান আমল 1947 সালে দেশভাগের পর পূর্ব বাংলা হয়ে যায় পূর্ব পাকিস্তান এবং সেখানে চলে আসে পাকিস্তানি রুপি। কিন্তু মজার বিষয় হচ্ছে, শুরুতে ভারতের পুরনো টাকা শুধু গভর্নমেন্ট অফ পাকিস্তান ছাপ দিয়ে চালানো হতো। স্বাধীন বাংলাদেশ ও নতুন মুদ্রা। 1971 সালে মুক্তিযুদ্ধের পর আমরা পেয়েছি স্বাধীনতা, আর তার সঙ্গে পেয়েছি নিজস্ব মুদ্রা। 1972 সালে চালু হয় প্রথম 1 টাকার নোট। পরবর্তী দশকে চালু হয় 2, 5, 10, 20, 50, 100, 200, 500, এমনকি 1000 টাকার নোটও। নোটে থাকে ঐতিহাসিক প্রতীক, শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, রিক্সা, নৌকা, আমাদের সংস্কৃতির নানা ধরনের প্রতিচ্ছবি। আধুনিক যুগ ও ডিজিটাল পেমেন্ট। আজ আমরা টাকার থেকেও বেশি ব্যবহার করি মোবাইল ওয়ালেট, বিকাশ, রকেট, নগদ এসবের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক এখন চিন্তা করছে ডিজিটাল টাকার কথাও। তাই শুধু কাগজে টাকা না, আমরা হয়তো ভবিষ্যতে পাবো ই টাকা বা বাংলাদেশের ডিজিটাল টাকা। প্রিয় দর্শক, মনে রাখবেন, একটা দেশের ইতিহাস বোঝার জন্য শুধু বই পড়লেই হবে না, তার মুদ্রা দেখলেই বোঝা যাবে কত রকম পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মুদ্রার প্রতিটি অধ্যায় আমাদের পরিচয়েরই অংশ মাত্র। আপনি কি জানেন আপনার দাদার সময়ে কোন মুদ্রা চালু ছিল? কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।